হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এতদিন আমরা কি জানতাম যে মিনার চরিত্রের প্রচণ্ড কালিমা লিপ্ত একটা চরিত্র, প্রচণ্ড খারাপ একটি মেয়ে, ওর থেকে খারাপ চরিত্রের কেউ হতেই পারে না। কিন্তু এ কি দেখলাম, ওরে বাবা, তবা তবা, চরিত্র খারাপ মিনা, তার জন্য ঘর সংসার বাড়ি থেকে বের করে দিয়েছে প্রদীপবাবু। প্রদীপবাবু বের করে পিড়িতে মজিল মন। তবা তবা, প্রদীপবাবুকে তো আমি ভেবেছিলাম ভাজা মাছটা উল্টে খেতে জানে না, পুরো একদম পবিত্র গঙ্গার জলের মতন মনে করেছিলাম আমি। শেষে কিনা প্রদীপবাবু, ওরে বাবা, এটা কি বেরোলো? একটা ভিউয়ার্সের সাথে আসানসোল পর্যন্ত দেখা করতে চলে গেল, সেখানে ইন্টু কুলু কুলু চুলু কুলু। হ্যাঁ, ওই জন্য প্রদীপবাবু মাঝে মাঝেই বলছে আমি যাচ্ছি, মাঝে মাঝেই বলছে আমি বর্ধমানে যাচ্ছি, আমি এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি। ও মা, তারপরে আর ফিউজ ওই কাগজপত্রের ব্যাগ নিয়ে যাচ্ছে বর্ধমানে। আমি তো ভাবলাম কোনো উকিল বা কারোর চ্যানেল দাঁড় করাতে যাচ্ছে। প্রদীপবাবুর যে পেটে পেটে এই বুদ্ধি, এ তো জানতাম না। আচ্ছা, কথা হচ্ছে প্রদীপবাবু পান থেকে চুন খসলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিওর আনসার ব্যাক করতে বসে যায়, সেই প্রদীপবাবু মুখে কুলু পেতে রয়েছে, ভাবা যায়? কেন কোনো কথা বলছে না প্রদীপবাবু? নিশ্চয়ই প্রদীপবাবুর মধ্যে খোট আছে। প্রদীপবাবুর হয়ে কথা কে বলছে? আমাদের দাল্লি, আমাদের কিমা দাল্লি। কিন্তু প্রদীপবাবু এই বিষয় কেন কেন কোনো কথা বলছে না? এই বিষয়ে মুখটা বন্ধ কেন করে রয়েছে? কেন প্রদীপবাবু এটাই ভাবছে যে যদি ফান্দাটা বেরিয়ে যায়? ও বাবা, শুনছি নাকি প্রদীপবাবুর এরকম কলিযুগের কেষ্ট রাধা, কলিযুগের কেষ্ট রাধা এরকম করছে, ওই জন্যেই বউ চলে যাওয়ার পরে সাজ গোজ একটু বেরিয়ে মানে বেড়েছে। যেরকম কিনা প্রদীপ বাবু মানে আগে কেমন আত পাগলের মতন ঘোরাঘুরি করতো, হ্যাঁ, এখন সেভিংস করছে, এই সেভিং করছে, তারপরে তোমাদের হচ্ছে চুল কাটছে, ফেসিয়াল করছে, মানে ঝকঝকে তকতকে রূপ করছে। আর তার সাথে প্রদীপবাবুর ওই জামাইবাবুও বলল, কি শালাবাবু বিয়ে কবে খাবো? তার মানে ওই যে জিজু, হ্যাঁ, প্রতিবাদ করেছিল না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে, ওই জিজুও জানে যে প্রদীপবাবু পরকিয়া করছে। এবার জিজুকে ধরে কি করা উচিত তোমরাই বলো। যাই হোক, প্রদীপবাবু আজকে ভিডিওতে বলছে যা করে নেওয়ার করে নে, বাচ্চা দেখাবো। হ্যাঁ সেটাই, কেন দেখাবে না, বাচ্চাকে দেখাতেই পারে, কিন্তু প্রদীপবাবু দেখালে তো আমাদের অতটা সমস্যা নেই যতটা সমস্যা কিমা দেবী দেখ, মানে তা মানে প্রদীপবাবুর বাচ্চা কিমা দেবী দেখাবে, অথচ কি নীতি, হ্যাঁ, অথচ যার বাচ্চা মিনা দুজনে মিলে জন্ম দিয়েছে সে তার ভিডিওতে দেখাতে পারবে না, বা মানে দেখাতে পারবে না দূরের কথা, তার ভিডিওতে নাম উচ্চারণ করতে পারবে না। এ ক্যাসি বাত হুই, এ ক্যাসি বাত হুই। দেখেছো মিনার মধ্যে প্রকৃত শিক্ষিত ব্যাপারটা আছে, প্রকৃত শিক্ষা ভরে ভরে রয়েছে। তার জন্য তো আজকে বললো হ্যাপি অ্যানিভার্সারি। আজ থেকে 6 বছর আগে বিয়ে হয়েছে, 18 সালে প্রদীপবাবুর সাথে মিনার বিয়ে হয়েছে, ঠিক এই দিনে, বৈশাখ মাসের এই দিনে। তাই হ্যাপি অ্যানিভার্সারি জানালো তার স্বামীকে। দেখো এখনো পর্যন্ত কিন্তু ডিভোর্স হয়নি। এরকম অনেক ক্ষেত্রে কিন্তু স্বামী স্ত্রীর মিল হয়ে যায়, সেক্ষেত্রে হ্যাপি অ্যানিভার্সারি জানালো প্রদীপবাবুকে। এবং প্রদীপবাবুকে জানানোর সাথে সাথে বলল বাচ্চা কোথায় থাকবে, কি থাকবে, লিগালি প্রসেস চলছে, আমি এই বিষয়ে মুখ খুলবো না। কিন্তু কিছু কিছু দর্শকরা খালি খোঁচা দেয় মিনাকে, মানে খোঁচা দিয়ে জিনিসটা বোঝার চেষ্টা করে, বিশেষ করে কিমা, যে কত দূর এগিয়েছে এই বাচ্চা সংক্রান্ত বিষয়টা, কত দূর এগিয়েছে, কিভাবে এগিয়েছে, কি বৃত্তান্ত। কিমা মানে উঁচিয়ে রয়েছে, মুখ উঁচিয়ে রয়েছে যে ওর মানে মিনার মাধ্যমে মানে বিষয়টাকে বের করা। কিন্তু না, আমাদের মিনা অত বোকা নয়। তাই তো দেখো আজকের দিনও সে হ্যাপি অ্যানিভার্সারি করতে কিন্তু ভোলেনি। তার বিবাহ বার্ষিকী কোথাও থেকে তার মনে পড়ছে এবং সে বলেছে হয়তো আমরা আলাদা আছি এবং ভবিষ্যতেও আলাদা থাকবো, বাচ্চা আমাদের দুজনের, যেরকম বাচ্চার আমার কাছে থাকলে তোমার অধিকার থাকবে, সেরকম তোমার কাছে রয়েছে, অথচ বাচ্চার আমার অধিকার নেই। বাচ্চা পি পি পাতানো পি পি পতিতা পি পি, তার বেশি অধিকার। বুঝতে পেরেছ কি অবস্থা? তাই জন্য মিনা খুব শীঘ্র তার বাচ্চাটাকে ফিরে পেতে চাইছে। এবং আমরা কিছুজন কি এটা দেখার জন্য অপেক্ষা করছি কবে সেই শুভ ঘড়ি, শুভ মুহূর্ত আসবে, সেই দিন হবে আমাদের লড়াইয়ের জিত। পরকীয়া করেছে সেই ব্যাপারটা তাদের, তার জীবন সে পার্সোনাল পরকীয়া করেছে, কিন্তু আমার লড়াই হচ্ছে একটা বাচ্চা তার মায়ের কাছে যাবে, বাচ্চা তার মাকে পাবে।
ঠিক আছে, তার বাবাকেও পেতে পারে, তার বাবাকেও পাবে, বাচ্চা দুজনকেই পাবে, কিন্তু কেন মায়ের থেকে দূরে করে রাখা হবে? মা একটা ভুল কাজ করেছে বলে মায়ের থেকে দূরে করা হবে কেন বাচ্চাকে? তাহলে বাবাও তো এই ভুল কাজটা করেছে। এই যে প্রমাণটা বেরোচ্ছে, বাবা এখন চুপচাপ কেন? বাবা এখন বাচ্চা দেখিয়ে, মানে বেশি বাচ্চাকে ভালোবাসা দেখিয়ে মানে মুখটাকে ঘোরাতে চেয়েছে। এই প্রদীপ বাবু হচ্ছে মানে বদমাইশের খাজানা, দেখে মনে হবে একদম ক্যাবলা সাদা সিধে গ্রামের একদম ছোট্ট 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 বাবুটি। কিন্তু বাবুটি যে কি খেল খেললো সেটা তো তোমরা দেখতেই পেলে, কিভাবে ভিউয়ার্সদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে বাড়িটাকে হাঁকিয়ে দিল, তুলে দিল সেই বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে। সেই বাচ্চাটাকে যদি না দেখা, ইনকামপত্র তো বন্ধ হয়ে যাবে। আর কালকে অনেক দিন বাদে, হ্যাঁ, প্রদীপ বাবু বাবা মাকে পুরো একদম মানে ব্রেন ওয়াশ করেছে, মগজ ধোলাই এত সুন্দরভাবে করেছে। তাই অ্যাক্টিংটা ও মানে পয়সা ভুসুল অ্যাক্টিং করেছে, ফুল অন অ্যাক্টিং, মানে এত সুন্দর অ্যাক্টিং করেছে, পুরো পরিবার মিলে কেঁদে। ও কালকে লাইভটা জাস্ট দেখার মতন হয়েছে, ঠিক আছে। ঠাকুমা, ঠাকুর দাদা, বাবা সবাই বাচ্চার অধিকার পাবে, শুধু পাবে না কে, যে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, গর্ভে ধারণ করেছে, যে পৃথিবীতে এনেছে অত কষ্ট সহ্য করে, এবং সে বাচ্চাটিকে এত বছর পর্যন্ত, 3.5-4 বছর তো হবেই, 3.5-4 বছর পর্যন্ত বাচ্চাটিকে সে মানুষ করেছে, তার কোনো অধিকার নেই। দাদু দিদা একটু কেঁদে দিল, ঠাকুমা মানে ঠাকুর দাদা, ব্যাস অধিকার হয়ে গেল। বাচ্চাটার বলছে আলিশানের জন্য বাচ্চাটার এসি লাগবে, এই লাগবে, সেই লাগবে। ভাই আস্তে আস্তে হবে, সব আস্তে আস্তে হবে। প্রদীপবাবুর মতন সবাই অত অভিনয় জানে না। খাট থেকেও প্রদীপবাবু সিম্প্যাথি গেন করার জন্য বাচ্চাটিকে নিচে শুইয়েছিল, মনে পড়ে সে কথা? আশা করি মনে আছে। তারপরে কোন দর্শকের খারাপ লাগলো, বিদেশি দর্শকের খাট চলে আসলো। তাহলে এবার ওদের ওখানে লোডশেডিং হয়, খারাপ লাগবে, তোমরা একটা ইনভার্টারওয়ালা এসি লাগিয়ে দিও দেখি, হ্যাঁ মিনাকে টাকা দিয়ে দিও। অনেক আবার এই নিয়েও কথা তুলছে, হ্যাঁ বাচ্চা এখনো মায়ের কাছে যে পৌঁছানি, এখন থেকেই দাবি। আরে দাবি কি আছে গো? অনেকে তো এই কথাটা বলছে যে মায়ের কাছে যে যাবে, বাচ্চাটা তো গরমে কষ্ট পাবে, বাচ্চাটার এই হবে, বাচ্চাটার ওই হবে, মা কি শিক্ষা দেবে, এই করবে। বাবার শিক্ষার উপরে কোনো ডাউট নেই। বাবা যে বাচ্চাটাকে ঠিক করে খাওয়াচ্ছে না, পরিবার থেকে ঠাকুমা একটুখানি খাওয়াচ্ছে কি খাওয়াচ্ছে না, ঠাকুমাকে দোষ দিলে হবে না, ঠাকুমা তার নিজের তালে ব্যস্ত, ঠাকুমারও প্রচুর কাজ থাকে। হ্যাঁ, বাবা শুধু ক্যামেরা করছে, ঠিক আছে, আমি তোমার বাবা, তুমি আমার বাবা, এই তো এক ডায়লগ শিখে দর্শকদের কাছ থেকে মন ইয়ে করছে। আর বাবা শুধু নিজেই খেতে ব্যস্ত, বড়া তৈরি করা থেকে, বড়া খাওয়া থেকে, পান্তা ভাত দিয়ে কাসুন্দি দিয়ে জঙ্গলিদের মতন গেলা থেকে বাবা এটাতে ক্ষান্ত। কই দেখেছো বাচ্চাটাকে খাইয়ে দিতে? ক্যামেরার সামনে দেখো বাচ্চাটা বোতলের মুটকি খুলে জল খাচ্ছে না, এটা ভালো, নিজের কাজ নিজে করা ভালো। সেই সময় প্রদীপবাবু তো জোর করে বাচ্চাটাকে খাইয়ে দিতে পারতো মুখে। কখনো দেখো বাচ্চাটা এদিক ওদিক ঘোরাঘুরি করে? উপরন্তু প্রদীপবাবু বলছে যে পাখাটা চালিও না, ভিডিও সাউন্ডটা ভালো আসবে না, তুমি ওইদিকে গিয়ে বসো। মানে বাচ্চাটাকে, এই তো ভালো মানুষের তোমরা লক্ষণ। বাচ্চাটা গরমে গরম, বাচ্চাটা একা কি করে থাকতে পারে, একা কি করে খেলে? খেলে বাচ্চাটা একা, সেটা কথা নয়, কিন্তু সে যখন ঠাকুমা বাবার সাথে খেলতে চাইছে এবং তার গরম লাগছে বলে পাখা চালাবে বলছে, সেই সময় প্রদীপ বাবু বলছে পাখাটা চালিও না, ওইদিকে গিয়ে চালিও। এই তো বাচ্চা সুন্দর মানুষ করছে। এটাকেই বলে প্রকৃত শিক্ষা, যেটা মিনার মধ্যে আছে। হ্যাপি অ্যানিভার্সারিও জানিয়েছে এবং বাচ্চাটাকে খুব শিগগিরই নিজের কাছে আনতে চলেছে। এর থেকে আর খুশি, এর থেকে আর পাওনা আমাদের কাছে আর কি হতে পারে?